পেটিস এটা বাচ্চা থেকে বড় সবারই অনেক পছন্দের একটি খাবার। আর এই খাবারটা যদি একবার তৈরি করে আপনারা ফ্রিজে রেখে দিয়ে অনেকদিন সংরক্ষণ করে খাওয়াতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। কিছুদিন পর পরই যদি এটাকে আপনারা জাস্ট ফ্রিজ থেকে বের করবেন আর ভেজে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দেই। এখানে আমরা ময়দাটাকে তেল, লবণ আর একটা চামচের মতো চিনি দিয়ে আমরা যেভাবে পরোটা বানাই ঠিক সেমভাবে হচ্ছে আমরা এটাকে কাই করে নিয়েছি। এরপর এখানে আমরা ছোট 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 করে রুটি বানিয়ে নিয়েছি। দেখতেই পারছেন, বিষয়টা আপনাকে দেখে বুঝে নিতে হবে। আসলে বিষয়টা আমি হচ্ছে আপনাকে বলে হয়তো বা বোঝাতে পারবো না। ছোট ছোট করে আমরা কাই করে ছোট ছোট করে রুটি বানিয়ে নিয়েছি। এভাবে রুটিগুলো বানানোর পর আমরা একটা রুটির উপর আরেকটা রুটি, আরেকটা রুটির উপর আরেকটা রুটি এভাবে রাখছি। এই যে দেখতেই পাচ্ছেন একটা রুটি রেখেছি, এর উপরে আমি হচ্ছে অনেকটা হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি। আবার হচ্ছে এখানে তেল, তেল ব্রাশ করছি। তেল ব্রাশ করে এখানে আবার আমি কিছুটা ময়দা দিয়ে দিব। আর এই যে তেলের মধ্যে আমি সামান্য একটুখানি ময়দা দিয়ে দিয়েছিলাম, দিয়ে পরে ব্রাশের সাহায্যে এভাবে আমি মাখিয়ে দিচ্ছি, দিয়ে আবার আরেকটা রুটি দিয়ে দিব। এভাবে হচ্ছে আমি চারটা পাঁচটা করে রুটি দিয়ে আবার করে করে হচ্ছে আমি এরকম করে গোল গোল করে আবার বানিয়ে নিচ্ছিলাম। এইভাবে যদি আপনারা পুরটা তৈরি করে নেন তাহলে আপনার যে পেটিসটা এত মুচমুচে হবে, আর একদম বাজার থেকে কিনে আনলে যেরকম বেকারি স্টাইলের যেই মুচমুচে আমরা যে পেটিসটা পাই ঠিক সেম পেটিসটা হবে। এভাবে দেখতেই পাচ্ছেন আমি এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছিলাম। এরপর এটাকে আমি এই পরোটার শেপে ভাঁজ দিচ্ছিলাম। প্রত্যেকটা ভাজে ভাজে আমি সেই আমার বানিয়ে রাখা তেল আর হচ্ছে ময়দার যে গুঁড়াটা ছিল এটাকে দিয়ে ব্রাশ করে আবার হচ্ছে এক্সট্রা করে কিছুটা ময়দা দিয়ে দিচ্ছিলাম। এই ব্যাটারটা দেখলে হয়তো আপনার মনে হতে পারে যে অনেকটা হচ্ছে কষ্টের, কিন্তু না, আপনি যদি একটা তৈরি করেন তাহলে আপনার অনেকটা ইজি লাগবে। পরবর্তীতে এটাকে আমি আবার ফোল্ড করে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন বিষয়টা, এভাবে আমি ফোল্ড করে নিচ্ছিলাম যতটা হচ্ছে চিকন করে ফোল্ড করে নেওয়া যায়। পরে আমি ভালোভাবে চেপে দিচ্ছিলাম, চেপে দিয়ে পরবর্তীতে আমি এটাকে হচ্ছে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিষয়টা, এটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। আমি বেলে নিলাম, বেলে এটাকে হচ্ছে আমি একদম মানে হচ্ছে এটার সাথে নিচেরটার সাথে যাতে উপরেরটা একদম সুন্দরভাবে অ্যাটাচড হয়ে যায় এভাবে আমি বেলে নিলাম। বেলে তারপর হচ্ছে আমি এটাকে এখন ছোট ছোট করে হচ্ছে লিচির আকারে আবার কেটে নিব। তো এইভাবে আমি লিচির আকারে সবগুলো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রথমে সাইডগুলো কেটে দিয়ে পরে হচ্ছে আমি এরকম করে সবগুলো হচ্ছে আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর এখানে ভিতরে পুর দেওয়ার জন্য আমি একটা আলু ম্যাশ করে নিয়েছি, চিকেনগুলোকে ছোটো ছোটো করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন রসুন, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলো সব কিছুই হচ্ছে আমি এই ফোল্ডের ভিতরে দিয়ে দিব। এগুলো সবগুলো একসাথে মাখিয়ে নিব আর কি। আর এই রসুনটা আর হচ্ছে এগুলো দিয়ে সব কিছু হচ্ছে আমি একটু রান্না করে নিব। এভাবে রান্না করে নিয়ে তারপর হচ্ছে যদি এটা দিয়ে আপনি হচ্ছে পুরটা তৈরি করেন, তারপর হচ্ছে ভিতরে ফোল্ডটা দিয়ে দেন, তাহলে কিন্তু খেতে অনেক মজার হবে।
এই যে এখানে সেই আবার রসুনগুলো, পেঁয়াজগুলো, এগুলো একটু আমি একটু হচ্ছে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে তারপর হচ্ছে এটা রান্না করে পরে ভিতরে ফোলটা দিয়ে দিয়েছি। এরপর আপনারা এরকম পলিতে আলাদা আলাদা পলিতে করে রাখতে পারেন। তো পুরটা কীভাবে তৈরি করে সেটা আমি আপনাদের আরেকদিন দেখিয়ে দিব। এভাবে ফোল্ড করে করে আমি সবগুলো বানিয়ে এরকম হচ্ছে পলি ব্যাগে কিংবা হচ্ছে আপনারা জিপলক ব্যাগে করে রেখে দিতে পারেন। যখন খাবেন তখন খালি এটাকে বের করে দশ মিনিট মতো হচ্ছে একটু ঠান্ডা করে তারপরে এটাকে আপনারা হচ্ছে ওভেনে কিংবা হচ্ছে তেলের মধ্যে ভেজে ফ্রাই করে খেয়ে নিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো জানাবেন।